অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে আরামবাগে প্লাবন পরিস্থিতির অবনতি। আরামবাগ কলকাতা রাজ্য সড়কের ওপর দিয়ে বইছে জলের স্রোত। গুরুত্বপূর্ণ এই রাস্তার ওপর দিয়ে জলের স্রোত বয়ে চলায় ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে।
পরিমাণে জল বাড়ছে, ডিভিসি জল ছাড়ায় প্রচন্ড পরিমাণে জল পাস করার জায়গাও নেই এবং মায়াপুরে হাটপট সব ডুবে গেছে এবং পিচ রাস্তাতে লোক গাড়ি পাস করতে পারছে না, এমন কন্ডিশন।
আরামবাগের চারটি পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অংশ জলের তলায়। নতুন করে আরও বহু গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। বহু কাঁচা ও পাকা বাড়ির একতলা জলমগ্ন। আরামবাগের মায়াপুরের বিস্তীর্ণ এলাকায় বেশ কিছু দোকানেও ঢুকেছে জল।
মাটির ঘর তো সব ধসে পড়ে যাচ্ছে, জল পড়ছে, উনুনে জ্বালন দিতে পারছি না, রাঁধতে খেতে পারছি না। কী করবো বাবা বলো? আমি ঘর দুয়ার তারপরে জমি জায়গা সব তো পচে ধস হয়ে গেছে, জল রাস্তা আছে, জল যে বাড়ির খাবার সেটা পর্যন্ত নেই।
খাবো না খাবো, এই তো 2 বিঘে জমি রুইবো বলে বীজ ফেলেছিলাম, বীজটা তো খারাপ হয়ে গেল, তাহলে কী করে কী হবে বলো দেখিনি, কী করে কী হবে বলো?
বাড়িঘর ধরে কি অবস্থা?
হ্যাঁ, ঘর দুয়ারও তো ওই তো বান ঢুকে গেছে, বাকুলে জল, গরু ছাগল ফাঁকে।
বহু গ্রামে কোমর সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। মুন্ডেশ্বরী নদীর শাখা খালের জলে উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। ডিভিসির জল ছাড়া জারি থাকলে খানাকুলের পরিস্থিতি আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কালকে আপনার ওই গোনাতে সমস্ত 100 100 তিরপল দিয়েছি, এই গোনাতে 30-40টা করে দিয়েছি, যাদের কম ক্ষতি হয়েছে। আরও যাতে ক্ষতিটা যাদের হয়েছে আজকে, যেমন এই অঞ্চলটা আমি আরও যাতে তিরপলিন দেওয়া যায় বা কোনো খাওয়ার রিলিফ সেন্টারে যদি কেউ ওঠে তাদের ব্যবস্থা করা হবে বলে জানিয়ে দিয়েছি।
ত্রাণ শিবির খোলা হয়েছে, সেখানে বহু মানুষকে নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে তারা আরও কীভাবে মানুষের পাশে থাকতে পারে সেদিকে লক্ষ্য নজর রেখেছে এবং পরিস্থিতি মোকাবিলা করার জন্য তারা সচেষ্ট রয়েছে। আরামবাগ থেকে তুহিন পাত্র, NKTV Bangla.